অনুপ্রবেশকারী বাংলাদেশি যুবক ও ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নওদা থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শুক্রবার গভীর রাতে নওদা থানার পুলিশ চাঁদপুর এলাকায় বিশেষ অভিযান চালায়। ওই অভিযানে একটি বাড়ি থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবক ও স্থানীয় এক দালালকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে বাংলাদেশের যুবকের নাম আরিফ খান এবং ভারতীয় দালালের নাম শাহজামাল শেখ। অভিযানের সময় পুলিশ প্রথমে বাড়ির মালিক সহ এক যুবককে আটক করে। জিজ্ঞাসাবাদের পর বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় তাদের মধ্যে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ও ওই বাড়ির মালিক শাহজামাল শেখকে গ্রেপ্তার করা হয়। পুলিশের জেরায় আরিফ খান স্বীকার করে যে সে কোনো পাসপোর্ট বা বৈধ নথি ছাড়াই অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছে। শনিবার সকালে ধৃতদের বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়। পুলিশ 7 দিনের হেফাজতের আবেদন জানিয়েছে। এ ঘটনায় আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ।
তুমি পাওনি?